আজকে আমরা কিছু আলোচনা করিব ছালাত কায়েম আসলে কি তাহার পরিপূর্ণ পরিচয় সম্পর্কে সঠিক দলিল প্রমাণ সহ সম্পূর্ণ আধ্যাত্মিক দৃষ্টি অনুসারে এবং দেহতত্ত্বের হিসাব অনুযায়ী আমাদের আজকের পর্বে কিছু আলোচনা করা হইবে। কারণ উক্ত উল্লেখকৃত সেই মহা কঠিন রুহানি বিষয়কে যদি সঠিকভাবে উপলব্ধি করা যায়, তবে বর্তমান জামানার প্রতি প্রত্যেক মানব গোষ্ঠী উপলব্ধি করিতে সক্ষম হইবে উক্ত ছালাত কায়েম আসলে কি তাহার পরিপূর্ণ পরিচয় সহ আমাদের সুফি টিভি অনুষ্ঠানের সঠিক হাকিকত সম্পর্কে প্রত্যেক ব্যক্তি আরো বহু এলেম অর্জন করার জন্য সঠিক রুহানি হিসাব অনুযায়ী এবং বাতিনি তালিম অনুসারে অবশ্যই সক্ষম হইতে পারিবে ইনশাআল্লাহ তাআলা। কাজে এখন উপলব্ধি করার বিষয় হইল উক্ত ছালাত কায়েম আসলে কি তাহার সঠিক বিষয়। কারণ উক্ত ছালাত কায়েম তাহাকেই বলে নিজ দিল কিংবা কলবে সেই মহান আল্লাহ পাকের নিয়ে আসার নাম হইল উক্ত সালাতকে কায়েম করা। কারণ উক্ত সালাত মানে হইল নামাজ, আর সেই নামাজ পড়ার মানে হইল সেই মহান আল্লাহ পাকের একমাত্র ভয়। কাজে তাহাকে নিজ দিল কিংবা কলবে যদি হাসিল করা যায় তখন আর কিসের ভয়? সেই সময় তো আর কোনো ভয় থাকিবে না। সে যদি আমাদের কলবের মধ্যে বা আমাদের দিলের মধ্যে যদি তাহাকে কোনো রকমে আমরা হাসিল করিতে সক্ষম হই, ওই সময় আর কোনো ভয় মোটেও থাকিবে না। যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি এক হাদিসে ইরশাদে গ্রামীণ ফরমায়া, লা সালাতা ইল্লা বে হুজুরুল কলব, হুজুরি কলব ছাড়া। সেই মহান নবী পাক সালাতুস সালাম ইরশাদ ফরমায়া যে হুজুরি কলব ছাড়া তোমাদের সালাত বা ইবাদত বা নামাজ যাই কিছু বলো কোনো কিছু কবুল হইবে না। এখন হুজুরি কলব তখন হবে যখন সেই মহান হুজুর পাকের নির্দেশ অনুযায়ী তাহার মানে যে ফরমান, তাহার যে সংবিধান, তাহার যে সিস্টেম, ওই সিস্টেমের উপরে আমরা ইবাদত বন্দিগিরি করিয়া তাহাকে হুজুর পাকের নূর মুবারককে আর আমাদের মধ্যে মানে আমাদের দিল কিংবা কলবের মধ্যে হাসিল করিতে সক্ষম হইব, সেই সময় যাইয়ে সালাত কায়েম হইবে। যার কারণে সেই মহান আল্লাহ পাক খোদ এরশাদ ফরমায়া, আকিমিস সালাতা লিযিকর, তোমরা আমাকে স্মরণ করো, আমার স্মরণের মাধ্যমে তোমাদের সালাত কায়েম হইবে। এখন এখানে কন্ট্রাডিকশন হচ্ছে দুইটা। একটা হচ্ছে হুজুর পাক বলতে যে তোমাদের মানে হুজুরি কলব ছাড়া কোন ইবাদত কবুল হবে না, আর আল্লাহ পাক পরিষ্কারভাবে রাস্তা দেখাই দিচ্ছে হুজুরি কলব কিভাবে সৃষ্টি হবে। তার নাম স্মরণ করো, তাহার নাম স্মরণ করার পরে নূরে মোহাম্মদী তোমার কলবের মধ্যে হাসিল হবে। যখন ওই কলবে নূরে মোহাম্মদী স্থগিত মুজাসসিম হয়ে যাবে, তখন ওই নূর দ্বারায় একটা রুহু বা একজন ব্যক্তি সৃষ্টি হবে, যেই ব্যক্তিকে নূরে হুজুরি বলে। যে কারণে তিনি ফরমায়া যে আনা মিন নূর আল্লাহ ওয়াল মুমিনুন মিন নূর, momin মানে আমি সেই মহান আল্লাহ পাকের নূরের সৃষ্টি, আর দুনিয়ার প্রত্যেক momin আমার নূরে সৃষ্টি হইবে। কথা বোঝা গেছে? এই হলো অরিজিনাল সালাতের একটা মানে মূল বিষয়। এখন এই সালাত কায়েম করার যে হিস্টোরি, এখান থেকে শুরু করিয়া রফায় রফায় দলিল প্রমাণ রাখা আছে। যে কারণে তিনি ফরমায়া লিকুল্লি শাইন সিকালা সিকালাতুল কুলুব জিকির আল্লাহ, তোমরা সেই মহান আল্লাহ পাকের জিকির ইসমে আজমকে এত বেশি বেশি আদায় করো, যাহার মাধ্যমে তোমাদের দিলকে সাফাই সাফসুতর হয়ে যাবে। ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, যখন দিল পরিষ্কারভাবে ওয়াশ হয়ে যাবে, ওয়াশ করার পরে তখন যাইয়ে আল্লাহ পাকের সঙ্গে দোস্তি কায়েম হবে। যখন তার সঙ্গে দোস্তি কায়েম হবে, সে সময় তিনি তোমার দিলের মধ্যে উপস্থিত হবে, ওই সময় সালাত কায়েম হয়ে যায়। এই হইল আসোল ছালাত কায়েম। এই সালাতকে যদি কায়েম করা যায় তখন যাইয়ে সালাত কায়েম হইবে। যে কারণে হুজুর পাক ফরমায়া, আমি ইসলাম কিংবা দিন অথবা নামাজ সবকিছু প্রতিষ্ঠিত করে গেলাম, তোমরা কায়েম করিও। এখানে জিহাদ সম্পর্কে দুই প্রকারের কথা বলা আছে, একটা হচ্ছে জিহাদুল আসগার, আরেকটা হইল জিহাদুল আকবর।
এখন জিহাদুল আসগার মানে কোনো কিছু ফেলাবার জন্য, যেমন ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নামাজকে প্রতিষ্ঠিত করার জন্য হুজুর পাক বিভিন্ন যুদ্ধ বিদ্রোহ কাফের বেদিনদের সঙ্গে করিয়াছে, এটা হলো জিহাদুল আসগার। অর্থাৎ তিনি বলেছে এটা হচ্ছে ছোট জিহাদ। বড় জিহাদটা কি? তোমাদের দেহর মধ্যে যে সমস্ত ষড়রিপু রয়েছে, এই রিপুর সঙ্গে জিহাদ করা হইল বড় জিহাদ। কারণ এই সমস্যা প্রত্যেক মানব দেহর মধ্যে সেই মহান আল্লাহ পাক খোদ রাখিয়াছে তোমাদেরকে পরিষ্কারভাবে সাফ সুতর হইবার জন্য। তাজকিয়া নফস, তাসফিয়া কলব, হকুল ইয়াকিন, কাশফি ঈমান, তাজাল্লি রুহু সৃষ্টি করার জন্য তিনি এই বিষয়টা মানে তোমাদের মধ্যে একটা মানে পরিষ্কারভাবে এখানে একটা মানে মানব দেহর ভিতরে একটা বিরাট বড় ইনফেকশন রয়েছে। আর যে ইনফেকশন সম্পর্কে তিনি ফরমায়া মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। এই যে কাদ, ফা কাদ, কাদ শব্দের অর্থ হলো অবশ্যই, অবশ্যই তোমাদের মধ্যে মানে নফসানি ইনফেকশন আছে, এটাকে তোমরা যতক্ষণ পর্যন্ত ক্লিয়ার করিতে সক্ষম না হইবা ততক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের রবকে চেনার জন্য কোনো মতে সক্ষম নয়। এখন এই রবের বিষয়টা বড় বড় সুফি বা বড় বড় মানে ওলামায়ে সম্প্রদায় বলতে চাচ্ছে আল্লাহকে চেনা যাবে, আল্লাহ আর রব এক না, আল্লাহ আলাদা জিনিস আর রব আলাদা জিনিস, আল্লাহ আর রব এক না। এই হাদিসের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা আজ পর্যন্ত যে আমি দেখতেছি, অনেকে করতেছে, অনেকে বলতেছে, এ বড় বড় সুফিরাও এই কথা বলেছে যে যে ব্যক্তি তার নফসকে চিনিয়েছে সে তার আল্লাহকে চিনিয়েছে। এই আল্লাহ চেনা যাবে না, রবকে চেনা যাবে। রবের পরে তারপরে আল্লাহর চেনা যাবে যদি রব আল্লাহকে চেনা দেয়। রব মানে মাওলা, আর মাওলা যখন তার সৃষ্টিকর্তাকে চেনাই দেবে তখন তুমি আল্লাহকে চিনিতে পারিবা, এর আগে নয়। এখানে পরিষ্কারভাবে বলা আছে এসব কথাবার্তার কোরআন শরীফে পরিষ্কারভাবে বলা আছে, দলিলের মধ্যেও তিনি বলি ফরমায়ে গেছে মান কুনতুম মাওলাহু ফাহাযা আলিয়ুন মাওলা, আমি যাদের যাদের মাওলা হযরত আলীও তাহাদের তাদের মাওলা। এখন তার এলেমের যিনি দরজা, এই দরজায় যেই যদি আমরা ভক্তি দিতে পারি, এই দরজায় যদি আমরা কান্নাকাটা ক্রন্দন করিতে পারি, তখন কিন্তু আমাদের এলেমের দরজা খুলবে। এখন আমরা তো বর্তমান সময় মাজারে ভক্তি দেবো, মাজারে যারা তাজিম করতেছে এদেরকে শিরক, বেদাত, কুফরি কত কত ফতোয়া দিয়ে দিচ্ছি, তাই না? কিন্তু এরা যে কোন চৌকাঠে, কোন দরজায়, কোন জায়গায় মানে তাজিমি সেজদা করিতেছে, ভক্তি শ্রদ্ধা করিতেছে, চুম্বন করিতেছে, ফুল চড়াইতেছে, চাদর চড়াইতেছে, এ ব্যাপারে কারোর কোনো খোঁজ খবর নেই। আমরা কেবল ফতোয়া দিয়ে যাচ্ছি। অবশ্য ওদিকে হুজুর পাক খোদ বলেছে আমি এলেমের শহর, এরা যারা এই ফতোয়া দিয়েছে তারা বলছে কোরআন হচ্ছে এলেমের শহর। হুজুর পাক খোদ ফরমায়া আমি এলেমের শহর, এরা বলতে যাচ্ছে না কোরআন হচ্ছে এলেমের শহর। এই জন্য এই সমস্ত মানে বিভিন্ন 3 কুড়ি 13 ফেরকার মাধ্যমে আমরা কেবল ইমানের, আমাদের একিনের, আমাদের মানে সবকিছু বিভ্রান্ত হয়ে যাচ্ছে। যে কারণে হযরত মাওলানা জালালউদ্দিন রুমি ফরমায়া যে আমি কোরআনের মগজকে উঠে মসনবী শরীফ কেতাব লিখিয়ে দিয়েছি, আর হাড় হাড্ডি রাখিয়া দিয়েছি দুনিয়াদারি কুত্তাদের জন্য, যাহা নিয়ে প্রত্যেকটা কুত্তা কামড়া কামড়ি করিতেছে। আর উনি যে দুনিয়াদারি মানুষের কুত্তা ফরমায়, এটা মানে মানে ভুল বলেন সে। কারণ আমাদের যে লতিফায় নফস, এর অরিজিনাল নফসে আমরা রূপ হইল কুত্তা, কালাবুন্নার, তাই উনি কুত্তা বলেছে। উনি এত বড় একজন বিশ্বস্ত মানে সুফি, কোন সমাজে ভুল কথা বলিতে পারে না। আর এই কথা উনি এইভাবে বলেছে, ইমাম হাম্বল রহমতুল্লাহ অন্য কায়দায় বলেছে, ইমাম মতলব আবু হানিফা রহমতুল্লাহ আরো অন্য কায়দায় বলেছে। কথা একটাই, কথা বোঝা গেছে? এবং এই সমস্ত কথাবার্তার বিষয়, এই সমস্ত কথাবার্তাগুলো আমরা বিচক্ষণ না করিয়া আমরা নিজেরা একটা ফতোয়া দিয়ে দিচ্ছি, এই 1.5 টাকার আলেম সাইজে আমরা কথা নিয়ে কত কিছু বলে যাচ্ছি আর কত কিছু হচ্ছে। এখন পরিষ্কারভাবে ফতোয়া দেওয়া হচ্ছে, মাজারে যাওয়া শিরিক, মাজারে পূজা করা শিরিক, কবর পূজা করে, ইয়ে করে, তা করে, এই সমস্ত কথাবার্তা যারা শুনতে যাবে আর এইসব কথাবার্তা নিয়ে যারা এর পিছনে দৌড়ে বেড়াবে, তারা কোনো সমাজ জন্য সঠিক হেদায়েতের রাস্তা পাবে না। হেদায়েত মানে জানকারি, প্রথমে জানকারি করো, প্রথমে জানকারি হবে কি রুহানিয়াত, এরপরে হবে ইবাদত, এরপরে হচ্ছে শাহাদাত, এরপরে হচ্ছে মহব্বত। এরপরে যখন ইশকের মোকাম খুলবে তখন এ ফতোয়া আর কোনো ধারে আসবে না, এ ফতোয়া পুরো আপনার সাইডে যাবে, ফতোয়ার তখন আর রাস্তা থাকবে না। এই ফতোয়াবাজি কোনো এক সময় এরকম একটা অবস্থা দুনিয়া হবে, এটা ইনশাআল্লাহ তাআলা যদি মালিক একটু রহমত করে, এরা রাস্তা দিয়ে চলার মতন শক্তি রাখবে না এই সিরাতাল মুস্তাকিমের লোকজনের কারণে। সিরাতাল মুস্তাকিম টিভি অনুষ্ঠান যদি মালিক সেইভাবে বিস্তারিত করায়, এই সিরাতাল মুস্তাকিমের যারা লোকজন, এদের কারণে এই ফতোয়াবাজ আর রাস্তাঘাটে উঠতে পারবে না। ঠিক যেমন এখন তারা এদেরকে উঠতে যাচ্ছে না। কথা বোঝা গেছে? এই হলো আমার আজকের আলোচনার মূল বিষয়। যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে এই বিষয়ে আরো কিছু আলাপ আলোচনা অবশ্যই করা হবে ইনশাল্লাহ তাআলা, যদি আমার সেই মহান মুর্শিদ মাওলা তার নিজ গুণে তিনি আমার প্রতি দয়া ফরমায়।